নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি একটু ভিন্ন ধরনের নিমকি বানাবো। প্লিজ বন্ধুরা, আমার রেসিপি ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও রেসিপিতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি একটা বাটিতে প্রথমে কাপ মেপে এক কাপ আটা নিয়ে নিলাম, সঙ্গে আমি কাপ মেপে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এক কাপ আটা নিলাম, এক কাপ ময়দা নিলাম। এর সঙ্গে আমি নেব হাফ কাপ সুজি। কেউ চাইলে শুধু আটা তার সঙ্গে সুজি বা শুধু ময়দা তার সঙ্গে সুজি দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এর সঙ্গে এবার কিছু জিনিস দেবো আমি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল, এক চামচ এক চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো এখানে আমি দিয়ে দেবো। এগুলো দিয়ে সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে প্রথমে মিশিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা এক চা চামচ আর হাফ চা চামচের থেকে একটু বেশি, মোটামুটি দেড় চা চামচের থেকে একটু বেশি নুনটা দিয়েছি। স্বাদ মতো নুন এইটা দিলেই মোটামুটি হয়ে যাবে। সমস্ত শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এবার দিয়ে দেবো আমি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দেবো আমি দুই টেবিল চামচের মতন। অতটা রিফাইন্ড অয়েল দিলেই হয়ে যাবে। ময়ানটা ভালো পড়লে নিমকিটা একটু খাস্তা হবে ভালো, তাই জন্য ময়ানটা মোটামুটি একটু ভালো করে দিতে হবে। তেলটা দিয়ে শুকনো আটাটা ভালো করে মেখে নিয়েছি। তেলটা দিয়ে মাখা হয়ে গেছে। এখন এবার আমি জল দিয়ে ডোটা বানাবো। একটু একটু করে জল দিয়ে ডোটা বানাতে হবে, খুব বেশি জল একসঙ্গে দিয়ে দেবেন না, পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই একটু একটু করে জল দিয়ে কিন্তু সুন্দর করে একটা ডো বানাতে হবে। ডোটা কতটা শক্ত কি পাতলা করবেন সেটা আমি দেখে দিচ্ছি। এই দেখুন, এরকম আঙুল দিয়ে টিপলে এই হয়ে যাবে নরম। এই দেখছেন, এরকম করেই এতটাই নরম করে ডোটা মাখাবো। ডোটা হয়ে গেছে। এটাকে আমি চার ভাগে ভাগ করে লেচি কেটে নিচ্ছি। বড় বড় করেই করছি, কারণ বেলে এটাকে আমি একটা ছোটো ছোটো শেপ দিয়ে কেটে নেবো, তাই বড় করেই লেচি কেটে নিচ্ছি। এটাকে একটা নিয়ে আমি প্রথম বেলে নেব। বেলে কতটা পাতলা কি কতটা মোটা করবো সেটা আমি প্রথম বেলে নিই, বেলে নিয়ে দেখে নেবো কতটা পাতলা করতে হবে।
এখন বেলে নিয়েছি। এবারে আমি তুলে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করেছি। অতটা পরিমাণ পাতলা করবেন, এর থেকে বেশি পাতলা করবেন না, অতটাই পাতলা করতে হবে। আর এর থেকে বেশি মোটাও বানাবেন না, তাহলে ভাজতে অসুবিধা হয়ে যাবে, ক্রিস্পি হবে না। এবার এরকম ধরনের একটা আমি ক্যাপ নিয়ে নিয়েছি, বোতলের ক্যাপ দিয়ে ক্যাপ বসিয়ে বসিয়ে এরকম করে আমি একই মাপের সব কেটে নেব। এটা মোটামুটি কাটা হয়ে গেছে। এবার এই এই পোর্শানটাকে আমি তুলে নিচ্ছি আস্তে আস্তে করে। এটাকে ফেলে দেবো না, এটাকে আবার আমি গোল করে বানিয়ে বেলে করে এইরকম ক্যাপ দিয়ে আবার আরও নিমকি বানিয়ে নেব। এটা তুলে নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে তুলে নেবেন। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে পরিবার পরিজনদের সঙ্গে শেয়ার করে দেবেন প্লিজ। দেখুন এইরকমভাবে প্রথম দুই সাইডে একটু ধরবেন এরকম, আর উপরটা ধরে মুড়ে দেবেন এরকম সাইজে। আর একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম মুড়ে দেবেন, এইরকম করে উপরটা মুড়ে দেবেন, আর একটু চেপে দেবেন যাতে জুড়ে থাকে, নাহলে ছেড়ে যাবে। একটু চেপে দিলেই হবে, খুব বেশি চাপতে হবে না। এরকম করে সুন্দর একটা ডিজাইন দিয়ে দেবেন। ডিজাইনটা দিলে দেখতে খুব স্বাদের কোনো পরিবর্তন আসে না, কিন্তু ডিজাইনটা দিলে দেখতে সুন্দর লাগে ডিজাইনটা, তাই ডিজাইনটা দেওয়া। ডিজাইন দিলেও যা স্বাদ থাকবে, না করলেও সেই একই স্বাদই থাকবে। সবগুলো করে নিয়েছি মোটামুটি, যতগুলো বানিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা মোটামুটি মিডিয়াম গরম করব, খুব বেশি হাইভাবে গরম করব না, মিডিয়াম গরম করব। আর ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই এগুলো দিয়ে ভেজে নেবো, এপাশ ওপাশ উল্টে উল্টে সুন্দর করে ভেজে নেব। তেলে যতগুলো ধরবে ততগুলো দিয়েই কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা বলে দিচ্ছি লো টু মিডিয়ামই রাখবেন, খুব বেশি হাই ফ্লেম করে দেবেন না, তাহলে উপর উপর ভাজা হয়ে যাবে, তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরে ভাজা হবে না, ক্রিস্পি হবে না, নরম হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। তাই লো টু মিডিয়াম রেখে একটু বসে বসে এগুলোকে ভেজে নেবেন। এরকম উল্টে পাল্টা করে ভেজে নেবেন। এরকম ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এগুলোকে আমি এবার তেল ঝাড়িয়ে উঠিয়ে নেব। তেল ঝাড়িয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। আর যেগুলো আর লেচি কেটে গেছি সেগুলো বেলে তৈরি করে নিয়ে ভেজে তারপরে আপনাদের সঙ্গে আমি নিয়ে আসি কতগুলো, ওইটাতে কতগুলো বানানো হয়ে গেছে সেগুলো আমি দেখিয়ে দেবো, কতগুলো বানিয়েছি। এই দেখুন বন্ধুরা, ওই আটা ময়দা যতটা পরিমাণ নিয়েছিলাম তাতে এতগুলো বানানো হয়েছে, এতগুলো না আরও বেশি হয়েছিল, এতটা হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে, টেস্টও খুব সুন্দর হয়। এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখেছেন? প্লিজ বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরিবার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। টাটা।